লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার এগুলো কিভাবে বাড়াবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি A to Z সব জানতে পারবেন। দেখেন, যারা ফলোয়ার বাড়াতে চান তারা কি করবেন, এই যে ফলো অপশন, এই ফলো অপশনে ক্লিক করবেন। ফলো অপশনে ক্লিক করার পরে যে ব্যক্তি আপনাকে ফলো ব্যাক দেয় নাই তাকে আনফলো করে দেবেন, ঠিক আছে? ধরেন আপনি নতুন করে 5000 মানুষকে ফলো দিলে ওখান থেকে মিনিমাম 3000 মানুষ আপনাকে ফলো ব্যাক দেবে, আর 3000 মানুষ আপনাকে একটা করে হলেও লাইক দিয়ে যাবে। টোটাল আইডিতে আপনার 3000 লাইক বাড়বে। আর এই লাইকগুলো যখন বাড়বে একসাথে, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আপনারা কি করেন, ফলো কে দেবে তার আশায় বসে থাকেন, ফলো দিলে আপনি তাকে ফলো ব্যাক দেবেন না। আপনি কি করবেন, সবগুলোকে আনফলো করবেন যারা আপনাকে ফলো ব্যাক দেয় নাই, ঠিক আছে? তো আনফলো করার পরে আপনি নতুন আইডিগুলোকে ফলো দেবেন। নতুন আইডি কোথায় পাবেন? আমার যে আইডিগুলো আছে এই আইডির ভিতরে যাবেন, ভিতরে গিয়ে এই যে মাঝখানে ফলো অপশনে, ফলো অপশনে ক্লিক করবেন। তো এখানে যারা আছে প্রথম সিরিয়ালে সবগুলো কিন্তু নতুন আইডি। আপনি কি করবেন, এই নতুন নতুন আইডিগুলোকে আপনি ফলো দেবেন সিরিয়ালে। হ্যাঁ, প্রতিদিন 1, 150, 200 আইডিকে আপনি নতুন করে ফলো দেবেন। আর ঠিক এই 200 আইডি আপনাকে ফুল সাপোর্ট করার জন্য আপনার আইডিতে যাবে, আর এতে করে আপনার ফলোয়ার বেড়ে যাবে। আপনি এই বিষয়ে যদি এই কাজগুলো আপনি এক সপ্তাহ 10 দিন বা 15 দিন করেন, তাহলে 100% আপনার ভিডিওতে কিন্তু আগের চেয়েও বেশি ভিউজ হবে। এখন ভিউজ যেমন আপনার ভিডিওতে এখন 100 বা 200 ভিউজ হয়, ঠিক আছে? তো 200 ভিউজ আপনার তো অলরেডি ভিডিও ছাড়লে আসবেই, বা 50টা বা 100টা 200টা যেভাবে হোক না কেন আপনার প্রতিদিন ভিউজ হয় 200। আপনি এখন কি করলেন, ভিডিও আপলোড দিয়ে নতুন আরো 200 আইডিকে ফলো দেবেন এবং ফুল সাপোর্ট দেবেন। ছোট যে আইডি তাকে ফলো দেবেন, বড় আইডিকে কখনোই ফলো দেবেন না বা তাদের ভিডিও আপনি দেখবেন না। এখন আপনি যখন 200 আইডিকে ফলো দেবেন, আপনি নিজেই চিন্তা করেন মিনিমাম 100 আইডি থেকে আপনি ফুল সাপোর্ট পাবেন। 100 জন ব্যক্তি আপনাকে সাপোর্ট ব্যাক দেওয়ার জন্য আসবে। তাহলে আগে আপনার লাইক হতো কত, 200, আর এখন নতুন করে আসতেছে আরো 100, তাহলে কত, 300 হয়ে গেল। এই পরের ভিডিও আবার আপলোডের সময় আবার আপনি নতুন 200 আইডিকে ফলো দেবেন। এই ফলো এবং লাইক, কমেন্ট, শেয়ার অটোমেটিক আপনার বেড়ে যাবে। এই বিষয়টা যদি আপনি মাথায় রেখে কাজ করেন এক সপ্তাহ 10 দিন বা 15 দিন, 100% আপনার ভিডিওগুলো ফর ইউতে থাকবে। হঠাৎ করে অনেক মানুষ যখন সাপোর্ট করবে তখন আপনার আইডিকে কিন্তু আর কেউ ছুঁতে পারবে না, ওটা ফর ইউতে চলেই যাবে। তো এই বিষয়গুলো আপনারা জানেন না বা মানেন না, যার জন্য শুধু বড় বড় আইডির পিছনে সাপোর্ট নিয়ে ছুটতেছেন যে ভাই সাপোর্ট করেন, ভাই সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করলাম, ফুল সাপোর্ট করে আসলাম।
এই সাপোর্ট শব্দটা কাউকে লিখবেন না কমেন্টে, ঠিক আছে? কাউকে সাপোর্ট শব্দটা লিখবেন না। আপনি যদি একটা ছোট আইডিকে ফুল সাপোর্ট করে আসেন, সে যখন দেখবে সে অটোমেটিক আপনাকে এসে সাপোর্ট ব্যাক দেবে। সাপোর্ট কথাটা লিখলে টিকটক কোম্পানি এটা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে, যে আপনি মানুষের থেকে ধার করে মানে সাপোর্ট চেয়ে চেয়ে আপনি আনতেছেন, তার মানে আপনার ভিডিওতে কোনো ট্যালেন্ট, যোগ্যতা নিজের কিছুই নেই, যার জন্য এই ভিডিওগুলো ডাউন হয়ে যাবে। এবং অন্য কারো ভিডিও ডাউনলোড করে কখনো আপলোড করবেন না, অন্য কারো ভিডিও দিয়ে কখনো নিজের ভিডিওর সাথে অ্যাড করে ভিডিও বানাবেন না, ডুয়েট ভিডিও বানাবেন না, পিকচার, টেমপ্লেট, অ্যানিমেশন এগুলো দিয়ে কোনো ভিডিও বানাবেন না। আর বিশেষ করে নিজের ভিডিও কখনো কাউকে শেয়ার করবেন না। আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন, ভিডিওটা আপলোড করে দেবেন এবং নতুন নতুন ছোট ছোট আইডিগুলোকে সাপোর্ট করবেন। তারা যখন আবার ব্যাক আসবে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, তখনই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই টিপসগুলো অ্যাপ্লাই করেন, 100% কাজে লাগবে। বড় আইডির থেকে সাপোর্ট চাইতে হবে না, সাপোর্ট খুঁজতে হবে না। আর আমরা টিকটকের একটা ক্লাস নিয়ে এসেছি, এক মাসের জন্য মাত্র 500 টাকা। শুধু টিকটক বিষয়ে শিখাবো এবং টিকটকে যত সমস্যা আছে এগুলো আমরা সমাধান করে দেব, বা পরবর্তীতে যে সমস্যাগুলো হবে সেগুলো আমরা সমাধান করে দেব এবং আপনাকে শিখিয়ে দেব, যেন আপনার অন্য কারো কাছে যেতে না হয় এই সমস্যার সমাধানের জন্য। তো এই ক্লাসে যদি আপনি ভর্তি হতে চান তাহলে অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 500 টাকার বিনিময়ে আপনি অনলাইনে আপনার মোবাইলের মাধ্যমে ক্লাস করবেন, শিখবেন, দেখবেন এবং আপনি অনায়াসে অন্যের সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন। আপনি যদি জানেন তখন অন্য মানুষ আপনার কাছে আসবে, আপনার আর কারো কাছে যেতে হবে না। যেমন আজকে আপনি আমার কাছে আসলেন, এখানে এসে অনেক টাকা খরচ করলেন, আমাকেও কিছু দিয়ে গেলেন। আবার কালকে আরেকটা সমস্যা হলো, আরেকজনের কাছে যাবেন, সেখানেও টাকা দিতে হবে, গাড়ি ভাড়া আপ ডাউন খরচ হবে। তো এই সমস্ত খরচ না করে কাজগুলো যদি আপনি নিজে জানেন, নিজে শিখতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনার কাছে আসবে। তো এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্য কেমন হলো জানাবেন। আর যারা আইডি অফিসিয়াল সেট আপ করতে চান, আমরা 1500 টাকা খরচ নেই, অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নোয়াখালীর কোনো ব্যক্তি যদি আমার সাথে দেখা করতে চান কোনো সমস্যা নিয়ে, আমি 30 তারিখ নোয়াখালী থাকবো, সুবর্ণচর, আপনি আমার সাথে দেখা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন চ্যানেলে অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের নাটকের চ্যানেল আপন মিডিয়া 420, ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন, চ্যানেলটাকে অবশ্য সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।